আমার ভাইয়েরা, নবীজি এবার কিছুই বললেন না। লোকগুলা বারবার আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার শোনো, আমরা মহান আল্লাহকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি এবারও নীরব থাকলেন। তৃতীয়বার ওরা আবার আল্লাহর পয়গম্বরকে এবার বললেন, ওগো নবী আমার শোনো, আমরা মহান আল্লাহকে ভালোবাসি। আমার নবী এবার কিছুই বললেন না। এর অর্থ হলো আমার আল্লাহর কাছ থেকে এখন পর্যন্ত কোনো কথা আসে নাই। কোনো জোরে বলেন ঠিক না? কথা কইবেন আমার সাথে আপনারা? আমি ছোট মানুষ, আমি কথা কইলে আমার একটু ভালো লাগে। আর যদি মনে কিছু নেই আল্লাহর বাদ দিন, কারণ আপনারা যদি কিছু কথা কইলে আপনার একটু ভালো লাগে, কথা কইতে একটু মানে এনার্জি পায়। আমার ভাইয়ারা, হঠাৎ করে আমার আল্লাহ পয়গম্বরের কাছে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আমার আল্লাহ নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে তোমার কাছে আয়াত নাজিল করলাম। ওগো নবী আমার শোনো, তারা বারবার বলে আমি আল্লাহকে মহব্বত করে, জবান দিয়ে একটা কথাও বের হয় নাই যে আমরা তুমি নবীজিকে ভালোবাসি। বলে বলে ঠিক না? তারা শুধু বারবার বলে, ওগো নবী আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। একটা বার তারা নিজের জবান দেয়া বলল না আমরা নবী তোমাকেও ভালোবাসি। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমার আল্লাহ আয়াতটা নাজিল করলেন, ওগো নবী আপনি তাদেরকে বলেন, কুল, আপনি বলেন, কুলের মাঝে স্বয়ং নবীজি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ আমার বান্দারা ভালো জিনিস শুনবা, তোমরা বারবার বলো আমার আল্লাহকে তোমরা ভালোবাসো, আমি আল্লাহকে তোমরা ভালোবাসো। ওগো নবী আমার শোনো, এবার তুমি তাদের কানে কথাটা পৌঁছে দাও। তোমরা যদি বাস্তবে আমার আল্লাহকে ভালোবেসে থাকো, হাসা হাসা যদি তোমরা জবান দিয়ে হইয়া থাকো যে আমরা মহান আল্লাহরে ভালোবাসি, মহান মালিককে আমরা ভালোবাসি, ওগো নবী আমার শোনো, তাহলে তাদেরকে বলো তারা যেন তুমি নবীজির অনুসরণ করে, ঠিক না? ফাত্তাবিউনি ইয়াত্তাবিউনি, তারা যেন তুমি নবীজির অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। নাই আল্লাহ বলে দিচ্ছে যে আপনি তাদেরকে বলেন, তোমরা বারবার শুধু বলো আল্লাহরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি, একটা বারও তো বললা না যে নবীজিরে ভালোবাসি। ওগো নবী আমার, তাদেরকে বলেন তারা যদি বাস্তবে আমি আল্লাহরে ভালোবাসা থাকে, হাসা হাসা যদি হয়, তাদেরকে বলেন তারা যেন তুমি নবীজির অনুসরণ করে। সুবহানাল্লাহ হইতা না? আমার ভাইয়েরা, নবীজির অনুসরণ করলে লাভটা কি হবে, ফায়দা কি হবে? এবার আমার আল্লাহ এবার নিজ নিজে বলে দিলেন, ইউহিব্বুকুমুল্লাহ। ওগো নবী আমার শোনো, তারা যদি তুমি নবীজির অনুসরণ করে, তারা যদি তুমি নবীজির এতাআত করে, তারা যদি তুমি নবীর কথা মতো জিন্দেগি চালায়, পাশাপাশি আমি আল্লাহর বিধানটা মাথার মধ্যে রাখে, তাহলে আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। কাজে আল্লাহর ভালোবাসা হওয়ার দরকার আছে আপনারা? কাজেই আল্লাহ নিজে বলছেন, তারা যদি তুমি নবীর অনুসরণ অনুকরণ করে, তাইলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলতেন। আমার ভাইয়েরা, মহান আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এটার আলামত জানার দরকার আছে না নাই? জোরে হই না, আলামত জানার দরকার আছে না নাই? মুসলমান ভাই, মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি উনার যেই তাফসীরের কিতাব তাফসীর মারিফুল কোরআন আছে না নাই? ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি উনার তাফসীর কুরতুবীর মধ্যে লম্বা একটা হাদিস আনলেন, আমার আল্লাহ যদি কোনো বান্দাকে মহব্বত করে, আমার আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসে, তখন আমার আল্লাহ জমিনের সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ এলান দেয়া দেয়, জিব্রাইলের মাধ্যমে এলান দেয়া দেয়, ওরে ফেরেশতারা শোনো, আমার আল্লাহ ওই ফাইগাঁওয়ের অমুক হাজী সাহেবকে ভালোবাসে, ফাইগাঁওয়ের অমুক হুজুরকে আমার আল্লাহ ভালোবাসে, ওরে ফেরেশতারা শোনো, তোমরাও অমুক বান্দাকে ভালোবাসো। আল্লাহ তখন আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে প্রত্যেক ফেরেশতাদেরকে বলে, আমার আল্লাহ অমুক বান্দারে ভালোবাসে, তোমরাও ভালোবাসো। সুবহানাল্লাহ হইতে না। আমার ভাইয়েরা, শুধু জমিনের ফেরেশতাকে জিব্রাইল বলে না, আকাশে যত ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতাকে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ জানায় দেয়, এ ফেরেশতার ভালো ভালো করে শুনবা, আমার আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে। কাজেই তোমরা আকাশে যত ফেরেশতা আছো, ইসরাফিল, মিকাইল, জিবরাইল সহ সবাই তোমরা ফাইগাঁওয়ের ওই হুজুরকে তোমরা মহব্বত করো। তখন আকাশের জমিনের যত ফেরেশতা আছেন সমস্ত ফেরেশতাই ওই আল্লাহর বান্দাকে মহব্বত করে ভালোবাসে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, এরপরে আমরা আল্লাহ জিব্রাইলের মাধ্যমে দুনিয়ার এক কথা ফাইগাঁওয়ের সমস্ত দিল মানুষের দিলের ভিতরে, কের ভিতরে? কথা জোরে বলেন, কের ভিতরে? আমার ভাইয়েরা, ওই ফাইগাঁওয়ের সমস্ত মানুষের দিলের ভিতরে ওই লোকটার মহব্বত ভালোবাসা আমার আল্লাহ ঢুকায় দেয়া দেয়। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের দিলের ভিতরে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কুদরতি ভাবে প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে হুজুরের ভালোবাসা মহব্বত মানুষের দিলের ভিতরে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আচ্ছা, কিছু কিছু মানুষের প্রতি আমাদের ভালোবাসা এমনিতেই আসে না, কথা জোরে বলেন, আছে না নাই? কেন আছে? লোকটা আমলওয়ালা, লোকটা আল্লাহওয়ালা, লোকটা মিথ্যাবাদী না, লোকটা সত্যবাদী। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, এজন্য আমার আল্লাহ ওই বান্দার ভালোবাসা তোমাদের অন্তরে আমার আল্লাহ ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। তো নবীজি বলেন যে আমি নবীর অনুসরণ করো, মহান আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলছেন আপনারা। আমি কিন্তু কিচ্ছা কাহিনী গল্প কাহিনী বলতেছি না, ডাইরেক্ট তাফসীরের কথা বলতেছি। এরপরে আমার আল্লাহ বলেন, এক নাম্বার হলো যে আমি যদি নবীজির অনুসরণ করি, আমাদেরকে ভালোবাসবে, মহব্বত করবে কে? আচ্ছা, আল্লাহর নাম নিতে আপনারা কোনো সমস্যা আছে ভাই? বাহিরে যারা দাঁড়ানো আছে একটু আইন না ভিতরে, ভিতরে আইলে তুই আলহামদুলিল্লাহ সুন্দর হয়ে যায়। বাহিরে দাঁড়ায় কষ্ট করতেছেন আপনারা। তা আমাদেরকে ভালোবাসবে কে? আর একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহর ভালোবাসা ফাইলায় না, দুনিয়ার কিচ্ছু ফাইলায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা পেয়েছো, দুনিয়ার সব কিছু আল্লাহ তোমার দিয়া দিছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আমার আল্লাহ স্পষ্ট করে এবার বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমার নবীর অনুসরণ করলে, আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে মহব্বত করলে তোমার তিনটা লাভ আছে। কথা জোরে বলেন, কয়টা লাভ? এক নাম্বার, আমার আল্লাহ নিজে তোমাকে ভালোবাসবে, সুবহানাল্লাহ নাই। দুই নাম্বার হলো বান্দা শোনো, আমার আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া দিবে, সুবহানাল্লাহ। কাজে লাভ আমাদের কয়টা? কথা শুনে, দুইটা লাভ। কয়টা? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। আচ্ছা, আপনারা জুড়ে জবান থেকে আল্লাহর দেওয়া জবান দেওয়া বলছেন, আল্লাহর চাইতে দয়ালু ক্ষমাশীল আর কেউ আসেনি? আর একটু জোরে বলেন, আর কেউ আছে? এই জন্য বলতেছিলাম, নবীজির এতাআত করতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে। এখন আমরা যারা ওয়াজ করি ভাই, এই আয়াত থইরা ওই শুধু নবীজির ভালোবাসার কথা কথা হই কি হই না? কথা জোরে হই না আপনারা? নবীজির ভালোবাসা, ভালোবাসা, কিন্তু এখানে নবীজির ভালোবাসার অর্থ কি? এতাআত করা, নবীজির কথাগুলো মানা, নবীজির সুন্নতগুলো মানা। কথা জোরে বলেন, ঠিক কিনা? কাজে নবীজির সুন্নত, নবীজির আদর্শ মানলে, নবীজির আদর্শ মানলে নবীজিকে ভালোবাসা হয়। কাজে নবীজির আদর্শ মানতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে হই না, মানবো তো ইনশাআল্লাহ?